সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
চালান লেখান, চালান লেখান, গরু মোষের দাম দর ঠিক হলে চালান ঘরে এসে চালান লেখান। হাটের মধ্যে কেউ টাকা পয়সা লেনদেন করবেন না, টাকা পয়সা খোয়া গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আজ বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে।
ব্যাপারী ভাইরা, গরু মোষের দাম দর ঠিক হলে চালান ঘরে এসে চালান লেখান।
আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়।
ব্যাপারী ভাইরা, গরু যত কিনবেন তার হাতে টাকা দিবেন, অন্যথায় টাকা পয়সা খোয়া গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি?
আচ্ছা, আজকে কয়টা উঠাইছেন?
আজকে ষোলো পিস উঠাইছি।
ষোলো পিস উঠাইছেন।
জি
আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি আছে ইনশাল্লাহ, আমদানি ভালোই, খারাপ না।
ভালোই আছে।
জি
আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার আছে,
কাস্টমার আছে। বাজার কেমন যাচ্ছে?
বাজার আছে মোটামুটি, কিনা বেচা করা যাচ্ছে।
কিনা বেচা করা যায়।
জি
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি ইনশাল্লাহ দেখা।
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
রেড ফিজিয়ান ভাইয়া, red Friesian, red.
ফ্রিজিয়ান জাত, Red Friesian.
জি এটা আনুমানিক ছয় মাস মতো।
কেমন বয়স হয়েছে এটা? ছয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেবেন এটা। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি আসলে লটে দিতে চাই, আমি তো লটে বিক্রি করি।
লটে কয়টা লট থাকবে আজকে?
জি হ্যাঁ, যে আজকে পাঁচটা করে প্যাকেজ থাকবে।
পাঁচটা করে প্যাকেট।
জি
দ্বিতীয় নাম্বারে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটাও ছয় মাস বয়স আছে আনুমানিক।
ছয় মাস বয়স আছে।
জি
এর তলাবারটা একটু দেখাই দেবেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। জায়গাটা একটু দেখাই দেবেন কেমন জায়গা।
এই দেখেন জায়গা জায়গা যা আছে ছোট বাচ্চা হিসাবে মাশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন? এটাও লটে।
হ্যাঁ লটে
আচ্ছা, কত টাকার লট থাকবে আজকে?
আজকে পাঁচটা যদি লটে কোনো দর্শক ভাই নাই, পার পিস পঞ্চান্ন করে।
পঞ্চান্ন হাজার টাকা পিসে।
হ্যাঁ জি
আচ্ছা, তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স আছে আনুমানিক আট মাস।
আট মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখা দেবেন।
হ্যাঁ সাত আট মাস জি দেখছেন?
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটা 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 পঞ্চান্ন হাজার টাকার লট।
হ্যাঁ লটের পাঁচটা, যে পাঁচটা।
আচ্ছা, সিরিয়ালে চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
জি এটা রেড ফ্রিজিয়ান।
এটাও রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এর তলাবারটা সুন্দরভাবে দেখা যায়,
দেখছেন কত সুন্দর তলাবা।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স আট মাস আছে, আট মাস।
আট মাসের মতো।
হ্যাঁ
তারপরে যেটা আছে পুরাটাই সাদা দেখা যাচ্ছে,
আসলে এটা সাদার ভিতরে একটু লালচে একটা স্পট আছে তো, মানে সেটা তার ছাপ। এটা রেড ফ্রিজিয়ান ধরে।
রেড ফ্রিজিয়ান ধরে।
জি অনেকে তো বলবেন রানী ভেট, এ অমুক, আমি বলতে পারবো না।
আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
এটা আট মাস মতো বয়স।
আট মাস।
জি
এর তলাবারটা একটু দেখাই দিই। এরও তো তলাবার সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, তো এই পাঁচটি বক্তা পঞ্চান্ন হাজার টাকা পিসে। আর সিঙ্গেলে সিঙ্গেলে নিলে
জি পঞ্চান্ন হাজার টাকা পার পিস। সিঙ্গেল কিছু আলোচনা করতে পারবে, আপনার যদি লটে নেন আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারেন।
জি, কারণ আমি হলো সর্বোচ্চ পাইকারি বিক্রি করি এখানে,
আচ্ছা, মানে পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড না, এর মাঝে কিছু দরদামের আছে।
দরদাম আছে। হ্যাঁ হ্যাঁ, কারণ আমার তো হলো আমার হিসাব দিয়ে আমার সেল দেয়া, আমি আপনার কাছে পাঁচশো এক হাজার টাকা লাভে সেল সেল দিয়ে দিব।
আচ্ছা
আপনি নিজে খামার করেন না বিক্রি করেন সেটি আপনার হিসাব। খামার করলে আপনি প্রফিট পাবেন এখান থেকে, বিক্রি করলেও আপনাকে এখান থেকে লাভ অংশ বাড়াবে। আমি এটা করে বিক্রি করি।
আচ্ছা, সিরিয়াল ছয় নাম্বার যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আছে নয় মাস।
নয় মাসের মতো বয়স।
হ্যাঁ দেখেন,
এর তলা বাচ্চা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
আসলে আমি এখানে দিচ্ছি, আবার এই ছয়টা লটে দেবো।
এই ছয়টা লটে দিবেন।
জি,
এই ছয়টার কত টাকা লট থাকবে?
এই ছয়টা লট থাকবে আপনার সাতষট্টি হাজার টাকার লট।
সাতষট্টি হাজার টাকা লট Per piece.
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, তো এটা লটের প্রথম বাচ্চা দেখলাম। লটের দ্বিতীয় লটের দ্বিতীয় নাম্বার যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এর বয় এর তলা বাচ্চা একটু দেখাই দিই,
দেখছেন ছোট বাচ্চা হিসাবে কত সুন্দর জায়গা বাচ্চা।
খুব সুন্দর তলাবাট।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
এটা বয়স আছে আপনার নয় প্লাস আছে।
নয় প্লাস।
জি, এগুলো সবই নয় প্লাস আছে আর কি।
আচ্ছা, তারপরে তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, দ্বিতীয় লটের তৃতীয় নাম্বার বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, এর সেম বয়স।
সেম বয়স, সব সেম বয়স।
তলাবারটা একটু দেখাই দেবেন। হ্যাঁ, চারটা বাট সুন্দরভাবে আছে। এটাও আপনার সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বড় জাতের গরু হবে এটা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা আপনার এইগুলা আপনার আসলে এই তিনটা আছে প্রায় দশ মাসের কাছাকাছি, দশ মাস দশ মাস আর কি।
দশ মাসের কাছাকাছি, সেম বয়স।
হ্যাঁ, সেফ জনের বাচ্চা।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
জি দেখেন, আর কি সেফ জনের বাচ্চা
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এইগুলো আপনার।
এগুলো হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা লট।
জি, সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হয়েছে?
এটা আপনার দশ মাস বয়স আছে।
দশ মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিবেন।
জি দেখেন,
মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু এর খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং নাভি কম্বল নেই। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
দেখেন
এটা সাতষট্টি হাজার পাঁচশো টাকার লট।
পাঁচশো টাকার লাভ।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা দশ মাস।
এটা কেমন বয়স হয়েছে? এটা দশ মাস।
হ্যাঁ
আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিবেন।
জি দেখেন, দেখছেন এই যে এরকম জায়গা দেখা লাগবে, জায়গা দেখা লাগবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, বাট চারটে আছে, অনেক জায়গা। এইসব গরুগুলো অনেক দুধ হবে না?
হ্যাঁ জি, অনেক দুধের গরু হবে এইগুলা।
কেমন কেমন দুধের গরু হবে এগুলা আশা করা যায়?
তো ধরেন আসলে অ্যাকুরেট বলা তো সম্ভব না, তবে আশা করা যায় প্রথম লাখ হিসাবে এগুলা পনেরো প্লাস হবে।
পনেরো প্লাস হইতে পারে।
জি হ্যাঁ
আচ্ছা, তো আরো আরো কিছু গরু কি আছে?
হ্যাঁ, আরো আছে, পাঁচটা আছে বড় সাইজের গরু এগুলা। এগুলা আপনার হলো এগারো বারো মাস পাঁচটা লটে।
আচ্ছা, এগারো বারো মাসের মতো বয়স।
হ্যাঁ, এই একটা আছে তেরো মাস, মাসখানেক পরে হেঁটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা
হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে এটার?
এটা বয়স আছে আপনার দশ প্লাস।
দশ প্লাস।
হ্যাঁ
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
দেখেন,
বাচ্চাটা সুন্দরভাবে আছে এবং ঠ্যাং ঠুং গুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি এই পাঁচটা করে লটে দেবো, তারপরে দর্শক ভাইরা আমার কাছ থেকে সিঙ্গেল নিলেও নিতে পারবে, লটে নিলেও নিতে পারবে।
আচ্ছা, এই পাঁচটার কেমন কত টাকার লট থাকবে?
এই পাঁচটা লট থাকবে আপনার পঁচাত্তর হাজার টাকা পার পিস, পার পিস।
পার পিস পঁচাত্তর হাজার। আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসলে এগুলা তো রানী শঙ্কর অনেকেই বলে, রানী শঙ্কর না ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। এর কিন্তু মাথায় ঝুঁকি দেখা যাচ্ছে, মুন্ডি হবে না, শিং হবে না।
না এটা মুন্ডি হবে না, যেটা মুন্ডি হবে আমি বলে দিতাম আপনাকে মুন্ডি হবে। হ্যাঁ সিং হবে।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স আছে আপনার এগারো মাস মতো। হ্যাঁ এগারো প্লাস আছে বয়স।
এগারো মাসের মতো বয়স প্লাস। তলাবারটা একটু দেখা দেবেন। আছে, বাচ্চা একটাই আছে। আচ্ছা, এটা পঁচাত্তর হাজার টাকার লট।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকার লট।
আচ্ছা, তিন নম্বরে যেটা আছে এটা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ভারী মাজা ডাবল বডির একটি বাচ্চা।
জি,
এর তলাবারটা একটু দেখা দেবেন। বাচ্চাটা ঠিকভাবে আছে। আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটা এগারো মাস বয়স হবে।
এগারো মাসের মতো বয়স। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এর তলাবারটা একটু দেখে দেবেন।
জি দেখান।
বাচ্চাটাই আছে। আচ্ছা, এটাও কি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা না পঁচাত্তর?
হ্যাঁ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা মাস খানেক পরে হিটে চলে আসবে আশা।
মাসখানেকের মধ্যে হিটে আসতে পারে।
হ্যাঁ আশা করা যায়
আচ্ছা, এটার কি এই পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে?
পঁচাত্তরের মধ্যে দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো।
পঁচাত্তরের মধ্যেই দিয়ে দেবেন। আচ্ছা, চামচুচাগুলো একটু দেখা দেন,
আর দেখেন যেখানে টানবেন ওখানে বলতে হবে, মানুষ টানবে এই জায়গাটা, আমি এখানে টানবো না, আমি এখানে ধরে দেখা দেবো। দেখছেন যেখানে মোটা জায়গা ওখানে দেখা দেবো।
তলাবারটা একটু দেখাই দেবেন। হ্যাঁ, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, তো আজকে দেখানোর মতো আপনার এই কয়টাই ছিল?
জি এই ষোলো পিসই ছিল ভাই।
ষোলো পিসে ছিল। আচ্ছা, তো যেগুলা বিক্রি হয়ে যাবে সেগুলো তো হলোই, আর যেগুলো থাকে
হ্যাঁ ওইগুলো আমার খামারে পাবে দর্শকরা এসে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
ভিডিও করলে ভালো করে দেখানোর চেষ্টা করবেন, দামে দরে
আবার যদি মনে করে সরাসরি আসবে, আসি দেখে শুনে নিলে আরো বেশি ভালো হবে, ঠিক আছে।
ভালো
আর আমার কাছে সর্বোচ্চ গরু নতুন নতুন গরু কালেকশনই হয় হলো আপনার শুক্রবারে আর হলো রবিবারে।
না? এই দুই দিন কালেকশন হয়।
জি দুই দিন কালেকশন হয়, এর ভিতরে বেচা কেনা হয়। আরো পাইকারি দিয়ে সবাই আসে আমার কাছ থেকে নিতে।
আচ্ছা, আপনার আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আর ফোন নাম্বারটা zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা খোলা পাবেন।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।